অ্যাকচুয়ালি বলতে গেলে এটা সরকারের কমজোরি বলতে পারি। এই যে ভারতবর্ষের যে সরকার বেনেছে, মানে মানে খাটিয়া সরকার বলতে পারেন, একটা মানে দুটো মানে চারটে মানে একটা কাঠের চারটে পায়া হয়, ঠিক আছে, তার মধ্যে দুটো দুই সাইডে ধরে আছে। যেহেতু নীতিশ কুমার ওইদিকে চন্দ্রবাবু নাইডু সরে গেলে সরকার পড়ে যাবে, সেই রকম সেদিকে রেলটাকে কিন্তু সেই জিনিসে পরিণত করছে। রেলের কথা যদি বলি, আজকে দেখুন আজকে দেখুন রেলের মধ্যে যেসব মানে বেশিরভাগ ভিভিআইপি, কোনো নেতার ছেলে, কোনো বড় লোকের ছেলে, কোনো ভিআইপি ছেলে কিন্তু সফর করে না, তারা কিন্তু প্লেনে সফর করে। সেই জন্য ওরা রেলটাকে সেইভাবে আর দেখছে না। আর আমি এইটুকু মনে করি পলিটিক্যাল নেতারা হয়তো রাজনীতি শিখে দিচ্ছে, রাজনীতির কথা বলছে, কিন্তু আমি এটা অবিলম্বে রেলমন্ত্রী এবং সরকারকে মানে ক্ষমা চাওয়া উচিত এবং পদত্যাগ করা উচিত। কারণ এ অ্যাকচুয়ালি বলতে গেলে এটা নালায়েক সরকার, বিভ্রান্তকারী সরকার, ভ্রষ্টাচারী সরকার, যেটাই বলবেন সেটাই কম। এই জন্য এই ধরনের যে যে ধরনের বারবার একের পর অ্যাক্সিডেন্ট, একের পর এক কিছু করছে, সাধারণ গরিবদের প্রতি কোনো দরদ নেই। কারণ সাধারণ পরিবারের সাধারণ মানুষ কিন্তু তারা সফর করছে, ভিআইপি পরিবারের ছেলেকে মেয়ে কিন্তু সফর করে না। যদি কোনো ভিআইপি কোনো নেতার ছেলে বারবার সফর করতো, যদি সব মানে এক দেশ এক আইন যে ধরনের কথা বলে না, ওরা গুমরা করে হিন্দু মুসলিম যে হিন্দুত্ববাদী যে ধরনের কথা বলে, সেটা যদি হতো দেখতেন এটা অ্যাক্সিডেন্ট হতো না, সেইভাবে ইনকোয়ারি হতো এবং প্রতিটা ক্ষেত্রে সিগন্যাল সবকিছু ঠিক থাকতো। যেহেতু কোনো নেতা কোনো মন্ত্রীর ছেলে যায় না, কোনো ভিআইপি ছেলে যায় না রেলে, অতএব সেই জন্য সেইভাবে মানে দেখার দরকার। সাধারণ মানুষ কোনো দরকার নেই, ওদের শুধু ভোট ব্যাংকের। এখন যেটা হচ্ছে মোদী সরকার এবং এনডিএ সরকার যেটা করছে, পুরোপুরি ভোট ব্যাংকের রাজনীতি করছে, প্রতিটা ক্ষেত্রে রাজনীতি, রেলটাকে একদম শেষ করে দিল। আজকে সাধারণ মানুষের পরিবারের মধ্যবিত্ত মা বাবা বলুন, আমরা হয়তো রেলে সফর করি, যখন আমরা যাচ্ছি তার আগে ভাবছে হয়তো বাড়ির লোক চিন্তিত যে সে ফিরে আদৌ কি আসবে, সেই জায়গায় কিন্তু আজকে এই সরকার রেলের মানে রেলটাকে পরিণত করে দিয়েছে। আটটা দুর্ঘটনার কথা বললেন না, আরো বেশি হতে যাচ্ছে। দেখুন একের পর এক এক প্রতিশ্রুতি দিচ্ছে এসে, আর কোনো রকম প্রবলেম হবে না, কিন্তু বেশি বেশি প্রবলেম প্রবলেম হচ্ছে। কিন্তু সরকার যে ঘটনাটা হয়ে গেল প্রথম, সেটা কিন্তু সলিউশন করলো না। অ্যাকচুয়ালি বলতে গেলে এই দীপক দা কিছু না কিছুক্ষণ আগে বললো ফুটো সরকার। দেখুন অ্যাকচুয়ালি সব দিক দিয়ে ভাঙাচোরা সরকার, সরকার তো কোনো ঐতিহ্য আজকে মানে অস্তিত্ব থাকবে কিনা যায় না, শেষ তো হয়ে যাবে হয়তো। যারা বিপক্ষে রাজনীতি করছে তারা বলছে যে এক বছর সরকার থাকবে, তার বেশি থাকবে না। এটা কিন্তু সঠিক। এরা যে ধরনের একের পর এক করছে, দেখুন মোদী সরকার রাম মন্দির করলো, রাম মন্দির ফুটো হয়ে গেল, জল পড়ছে। আজকে পার্লামেন্টে দেখেছেন যেটা পনেরোশো কোটি টাকা বারোশো কোটি টাকা দিয়ে মানে সংসদ ভবন তৈরি করেছে, সেটাও আজকে ফুটো, তার নিচে বালতি লাগানো আছে। এর চেয়ে দুর্ভাগ্য কি হতে পারে? নির্লজ্জ সরকার বলতে পারেন। কারণ এখানেও কিন্তু একটা ধান্দা পানি ব্যাপার আছে। এই এই যে মানে টোটাল যেটা আর কি মন্দির বেনেছে সাধারণ মানুষের পয়সা, পার্লামেন্ট বেনেছে যেটা বানলো মানে সংসদ ভবন বেনেছে সেটাও কিন্তু সাধারণ মানুষের পয়সা। অতএব ওদের কোনো যায় আসে না, ওরা শুধু নিজেরটাই বোঝে। আর এই জন্যই বলছি ফুটো সরকারের সঙ্গে মোদী সরকারের আগে আমি তুলনা করেছিলাম একজন এক্স কমান্ডো হিসাবে হিটলারি সরকার, এখন আবার ফুটো সরকারের সঙ্গে তুলনা করছি, কারণ এটা ফুটো সরকার হয়ে গেছে, কারণ যখন তখন উল্টে যেতে পারে।